এটা সায়াল না?
হুম, এটা দুই লাখ।
এটার দাম কত? আনুমানিক ওজন কত হতে পারে?
এটি সাত মণ ছয় মণ প্লাস এরকম।
সাত মনের মতো, ছয় মন সাত মন। বয়স কত? দুই দাঁত।
এটি দুইটা।
দুই দাঁত না? এটা তো দেশি মনে হচ্ছে, স্বাভাবিক নর্মাল ডাইরেক্ট সাদা।
এটা শাহিওয়ালের ক্রস বেশি মধ্যে পড়ছে। এটা হচ্ছে চার দাঁতের, এটা বড়।
এটা চার দাঁতের না? সবচেয়ে বড় এটা
হ্যাঁ, এটা সবচেয়ে বড়। এটা তিন লাখ টাকা প্রাইস করা হয়েছে।
তিন লাখ টাকা প্রাইজিং করা হয়েছে। ওজন কত হবে?
এটা লাইভ ওয়েট এখনো মাপা হয়নি, মাপলে ওজনটা বলা মানে দামগুলো সেট করা হয়নি, তারপর লাইভ ওয়েটে গিয়ে এদিক সেদিক আলোচনা সাপেক্ষে।
হুম, ধারণা আমি ধারণাগুলো বলতে পারবো?
হুম,
ধারণার ওজন
এটা নয় মণ প্লাস। এটা চার দাঁতের, এটা তিন বছর।
চার দাঁতের না? তিন বছর। এই দেশি
দেশের মধ্যে শাহিওয়াল।
সাইওয়াল, দেশি সাইওয়াল। এটা বিক্রির জন্য?
হুম, এটাও বিক্রি।
এটার ওজন কত হবে?
এটা লাইভ ওয়েট এখনো মাপা হয় নাই, মাপলে বলা যাবে।
মাপা হয় না। এমনি ধারণা কেমন হতে পারে?
না, ধারণা পাঁচ মণ ছয় মণের কাছাকাছি এরকম।
পাঁচ ছয় মনের কাছাকাছি। দামটা কত যেতে পারে?
এটা এখন দাম লাইভ ওয়েট দেওয়ার পরে তারপর একটা অনুমানিক এক লাখ নব্বই করা হবে।
এক লাখ নব্বই। বয়স কত হবে?
এটি দুই দাঁতের সব।
দুই দাঁতের সব।
আমার সবটি শাহিওয়ালের মধ্যে পড়ছে, একটা শাহিওয়াল ক্রসের মধ্যে পড়ছে।
কোনটা ওইটা?
কালোটা।
ষাটটার বয়স কত হবে?
এটা বয়স আড়াই বছর।
আড়াই বছর।
হুম,
আপনাদের কাছে কতদিন ধরে আছে?
আমাদের কাছে এটা ছোট থেকে।
ছোট থেকে। এটা কে এই গাভীরই?
হুম, হ্যাঁ, গাভীর বাচ্চা এটা।
গাভীরই বাচ্চা।
হুম,
এ কি জাতের পরে?
এটা ফিজিয়ান,
ফ্রিজিয়ান ক্রস নাকি ডাইরেক্ট ফ্রিজিয়ান?
এটা ক্রসের মধ্যে ফিজিয়ান।
দেশি ফ্রিজিয়ানের ক্রস। এর ওজন কত হতে পারে?
এটা ছয় মণ প্লাস।
ছয় মণ প্লাস। এটা কি আবার বিক্রি করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, বিক্রির জন্য। এটা চাচ্ছি নব্বই, এক লাখ।
নব্বই, এক লাখ নব্বই।
এটা তো দুই দাঁতের না?
হুম।
আপনার কয়টা গরু আছে?
আমার এখানে বর্তমানে আটটা গরু আছে,
আটটা গরু। বিক্রির জন্য কয়টা?
বিক্রির জন্য ছয়টা।
ছয়টা না?
হুম। কোরবানির জন্য সবগুলো তৈরি করা হয়েছে, কোরবানিতে করা হবে। রোজার সময় যেটি সেল করছি ওটি রোজার জন্য তৈরি করা হয়েছে।
রোজার মতন তৈরি।
আমি উদ্যোক্তা হিসাবে আজকে পাঁচ বছর ধরে, আর আব্বু হারা আরো আগে থেকেই।
আর আগে ফ্যামিলি বিজনেস থেকে
হ্যাঁ, বাণিজ্যিকভাবে আমি পাঁচ বছর ধরে।
বাণিজ্যিকভাবে পাঁচ বছর। মানে গরুগুলো কেমন বিক্রি হয় আপনাদের?
এখন এক একটার তো এক এক মূল্য, তারপরও টার্গেট আছে প্রায় পনেরো ষোলো লাখ টাকার মতন সবটি।
পনেরো ষোলো লাখ টাকার মতো।
এটি ঈদের জন্য তৈরি করা হচ্ছে, বছরই ফলা হয় না।
পালা আনছেন কত?
হুম। এটি পাঁচ মাস, কোনোটা চার মাস, তিন মাস এরকম।
পাঁচ মাসের এরকম ভাবে আনা হয়েছে
হুম। ঈদের জন্য সিজনালি দুইবার বিক্রি হয় তো, রোজায় আর কুরবানি ঈদে বিক্রি করা হয়।
ঈদের জন্য।
রোজারটা রোজায় বিক্রি হয়।
রোজারটা বিক্রি করে তারপর আবার ঈদের জন্য নিয়ে ইয়ে কোরবানির জন্য নিয়ে আসা।
হুম, ঈদের জন্য আবার এগুলো তৈরি। হ্যাঁ,
এটা কি ক্রস গাভী না?
এগুলো গাবি জার্সির মধ্যে।
এটা ক্রস গাভী কি বাচ্চার জন্য নাকি দুধের জন্য?
এটি দুধের জন্য, বাচ্চার জন্য।
বাচ্চার জন্য। এটার বয়স কত হবে?
এগুলো তৃতীয় বিয়ান চলতেছে, বয়স প্রায় চার বছর।
চার বছর কাছাকাছি। এটার বাছুর
হুম।
এটা কতদিন হয়েছে বয়স?
এটা দুই দুই মাস কাছাকাছি।
দুই মাসের মতো।
আমার নাম রাসেল। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমার এগুলোতে আসছেন। আমি এখনো শুরু করিনি বড় করেই ভাবে, ছোট্ট করে শুরু করছি। আজকে চার বছর যাব এই বাণিজ্যিকভাবে। এই বছর আরো নিতে চাচ্ছিলাম, বাট খাবারের যে দাম এই কারণে আর এই বছর বেশি করিনি, না হলে আমার সেটা পনেরোটা বিশটার মতন থাকে। তাই এই কারণে এই বছর অল্প করেই করলাম।
অল্প করে
রোজার পর আর নেই নাই, প্রতি বছর আমি রোজার পরে পনেরোটা ষোলোটা নেই, রোজার পর আটটা নিছি, আর বেশি তোলা হয় না। খাবারের দামটা যে আমরা যারা ক্ষুদ্র খামারি আছি তাদের যদি খাবারের দামটা একটু কম হয়, ভুসি দেওয়া গেছে, সাইলেজ আমাদের তৈরি করি সাইলেজ, কিন্তু বাট ঘাস আছে পর্যাপ্ত পরিমাণ, তারপরে তো দানাদার খাবারটা আমাদের প্রয়োজন। দানাদার খাবারটা দিতে গেলে আমাদের হিমশিম খেতে হয়। তাই যদি বাংলাদেশ সরকারের থেকে কোনো ই হয় যে ক্ষুদ্র খামারি যারা আছে এই বিবেচনা করে যারা বাণিজ্যিকভাবে বড় বড় খামারি আছে তাদের ই করলে তাই সবাই একটু করলে আগ্রহী হবে। আমার নাম্বার হ্যাঁ zero one eight three zero double six three five one zero.
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে অসংখ্য।
আপনারা ফ্যামিলি কত ধরে বছর ধরে গরু পালেন?
আট বছর।
আট বছর ধরে। এই দুটার বয়স কত হবে?
এটার বয়স দুই বছর প্লাস।
দুই বছর প্লাস। কতদিন ধরে পালেন?
আমরা এটা বলি এক বছরের বেশি, এটা বলি ছয় মাস সাত মাস।
ছয় মাস, সাত মাস।
আমার নাম শাহিনুর।
শাহিন, আপনি কত বছর ধরে গরু পালেন?
চার বছর ধরে গরু পালি।
চার বছর।
আমার প্রথমত ছিল গাভী গরু। আমি একটা গাভী গরু কিনে এনেছিলাম এক লক্ষ ষাট হাজার পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে। তো সেই গরুটা আমি তিন বছর ধরে লালন পালন করছিলাম। তো ওটার শুধু ষাঁড় বাছুর হয় না, শুধু মেয়ে বাছুরই হয়।
হুম।
তো ও হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লো, হার্টে রিং পড়ানো লাগলো আমার হাজব্যান্ডকে। আমি তো দুধ দোয়াইতে পারি না, গ্রহণ করতে পারি না, যার কারণে ওকে দেওয়ার ডাক্তারে বললো প্রেশার দেওয়া যাবে না হাতে। তো তখন গাভীটা আমি বিক্রি করে ফেলি। ওখান থেকে আমার চারটা গাভী হয়েছিল, চারটা গাভী আমি বিক্রি করে ফেলি। তখন এই ষাঁড় দুইটা কিনে নিয়ে আসি। তাই দুইটা ষাঁড় কিনে নিয়ে এসে আমি এক বছর ধরে পালতেছি। ওদের বয়স দুই বছর উপরে আছে, দোনোটাই দুই দাঁত করে।
দুই দাঁত করে।
হ্যাঁ, দুই দাঁত করে দোনোটা গরু।
কি কোরবানির জন্য বিক্রি কি দুইটাই?
হ্যাঁ, আমি গরু দুটো কোরবানির জন্য ছাড়তে চাচ্ছিলাম। যদি ভালো কোনো গ্রাহক পাই, আমি মহিলা মানুষ কষ্ট করে পালি, যদি কোনো গ্রাহক পাই তাহলে ওনাদের সাথে আইসা আমাদের সাথে কথাবার্তা বলে লেনদেন শেষ করতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আসলে এখন গরু তো লাইভ ওয়েটে সবাই মিলে বিক্রি করে, আমি লাইভ ওয়েটে বিক্রি করতে চাই না। আমি এমনি মহিলা মানুষ চাচ্ছিলাম এমনি সরাসরি তার সাথে কাস্টমারের সাথে কথা বলে লেনদেন করতে।
কথাবার্তা বলে।
যে সবাই তো বলে যেখানে আমার এখানে একটা কালো আছে আর একটা সাদা কালো মিলে আছে, দুইটা মিলে ওরা বলছিল যে কালোটা সাত মণ মাংস হবে।
হুম। সাত নয়,
হ্যাঁ, সাত মণ মাংস হবে। আর সাদাটা বলছে ছয় মণ প্লাস কিংবা দশ কেজি এদিক ওদিক হয়তো, হ্যাঁ হ্যাঁ এদিক ওদিক হতে পারে, এর চেয়ে বেশি বলতে পারি না।
ছয় মনে দশ কেজি এদিক ওদিক।
আসে সরাসরি দেখবে, তার ভালো লাগলে সে নিবে, আর কি বলবো, তার যার লাগবে সে নিবে, না লাগলে না।
হ্যাঁ, যখন
আসলে কোরবানির সময় তো এটা আল্লাহর নামে সবাই দিবে। দাম আমি কালোটা চাচ্ছিলাম দুই লক্ষ আশি হাজার টাকা চাচ্ছিলাম কালোটা, আর সাদাটা চাচ্ছিলাম আড়াই লক্ষ টাকা।
দুই লক্ষ আড়াই লক্ষ
হ্যাঁ, আসলে কালোটার মধ্যে কিছুটা মানে একটা তো একদম পুরোটাই ফিজিয়ান জাত, হ্যাঁ, আর কালোটার ভিতরে একটু সামান্য একটু শাহিওয়ালের একটু, হ্যাঁ মিক্সড আছে, সামান্য একটু আছে।
পুরোটাই ফিজিয়ান, শাহিওয়ালের মিক্স আছে।
আর মানুষ আছে যদি আমরা হয়তো অনেকে আছে যে আমরা ফিট খাই, হ্যাঁ ফিট খাওয়াইতে হবে, ফিট খাওয়াই আমরা, আমরা যে খাওয়াই না তা ঠিক না, এটা অনেকে বলে যে আমরা ফিট খাওয়াই না, এটা মিথ্যা বলে।
হুম।
কারণ ফিট না খাওয়াইলে গরুকে তাজা মোটা কেউ খাওয়াইতে পারবে না।
গরু তাজা করা পারবে না।
কারণ আমার এখানে আছে যে এই পাশে এখানে যে পানি আছে, ঘাস ছিল, আমরা ঘাস কেটে কেটে এনে হ্যাঁ ঘাস খাওয়াই, পিছনে ছিল ঘাস এনে খাওয়াই।
হ্যাঁ। হুম।
আমাদের ফিট আছে, আমরা ফিট খাওয়াই, কুড়া ভুসি তেমন খুদ খাওয়াইনি, যাও রান্না করে, হ্যাঁ যাও রান্না করে খাওয়াইনি আমরা।
খুদ খাওয়ানো হয় না।
আর টুকটুক করে আমি সকালে দুপুরে বিকালে তিন বেলায় খাবার দিই মহিলা মানুষ হয়ে।
হুম।
যদি কেউ নেয় আমার phone number zero one seven double two zero two six three four eight.
গরুগুলো এগুলো কোথা থেকে কেনা হয়েছে?
এই গরু দুটো কিনেছিলাম হলো ইসে থেকে, এই টাঙ্গাইল কি যেন বলে এটা, এই তোমাকে ওই হাটের নাম যেন কি, হাটের পিন্নাহাট, টাঙ্গাইল পিন্নাহাট থেকে কিনা, পিন্নাহাট থেকে, হ্যাঁ পিন্নাহাট, হ্যাঁ এটা জামালপুর সরিষাবাড়ি,
টাঙ্গাইল পিন্নাহাট। এটা টাঙ্গাইলে কোথায় পড়ছে? জামালপুর। কি সাপ্তাহিক হাট নাকি?
এটা সপ্তাহে, হ্যাঁ সপ্তাহে।
সাপ্তাহিক হাট।